ওয়াও, জনপ্রিয় নায়িকা বুবলিকে শাড়ি পরার লুকে এতটাই সুন্দর লাগছে, হঠাৎ করে যেন মনে হচ্ছে একটা পরী নেমে এসেছে আসমান থেকে। যেমন তার ফিটনেস, যেমন তার সৌন্দর্য, ও শাড়ি পরার পরে নায়িকাকে আরো বেশি সুদর্শন লাগছে বুবলি। তিনি যে এক বাচ্চার মা, নায়িকা বুবলিকে দেখে তা বোঝাই যায় না, এতটা বডি ফিটনেস স্লিম ও এবং দেখতে যেমনটা গ্লামার। বুবলিকে দেখে মনে হচ্ছে তিনি একটা পরী যেন আসমান থেকে একটা ফুলের বাগানে পড়েছে এবং সেখানে তিনি উড়ে উড়ে বেড়াচ্ছে এবং এই ফুলের বাগানের রানী যেন উড়ে বেড়াচ্ছে ফুল বাগানে। বেশ দারুণ ও চমৎকার লাগছে শাড়ি পরাতে এই নায়িকাকে ফুলের বাগানে। দর্শক, আপনাদের কাছেও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আপনারা বুবলিকে অনেক পছন্দ করেন অবশ্যই তারাই জানাবেন। বুবলির পরনে দেখা যাচ্ছে একটি অ্যাশ কালারের শাড়ি পরা এবং ব্ল্যাক কালারের একটি ব্লাউজ পরা এবং চুলটি এলোমেলো করে তিনি একটু পরপর চুলে এবং তার চুলগুলো বাতাসে উঠছে চারদিকে, আর তিনি নিজের মন খুশিতে একদম মন প্রাণ উজাড় করে মনে হচ্ছে তিনি উঠতেছে ফুলের বাগানে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে বুবলিকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও নায়ক নায়িকাকে ভিডিও দেখতে চাইলে।